মিছে আশায় রং তামাশায় ডুবে কেন মন? দম ফুরালে ছাড়তে হবে মায়ারি ভুবন। মিছে আশায় রং তামাশায় ডুবে কেন মন? দম ফুরালে ছাড়তে হবে মায়ারি ভুবন। মিছে আশায় রং তামাশায় ডুবে কেন মন? দম ফুরালে ছাড়তে হবে মায়ারি ভুবন। মিছে আশায় রং তামাশায় ডুবে কেন মন? দম ফুরালে ছাড়তে মিছে আশায় রং তামাশায় ডুবে কেন মন? দম ফুরালে ছাড়তে হবে মায়ারি ভুবন। মিছে আশায় রং।